বন্ধুরা, কে কোথায় আছো, চলে আসো। অনেকদিন পরে আজকে একটু লাইভে বসলাম। পায়েল পাল ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি। সবাই পায়েল পাল ব্লগ থেকে সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি। আশা করি সবাই রং খেলা ভালোই কেটেছে। আজকে অনেকদিন পরে তোমাদের সাথে লাইভে দেখা হবে। হাই ফ্রেন্ডস, কে এসেছো? আজকে অনেকদিন পরে লাইভে এসেছি। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাচ্ছি হ্যাপি হোলি।
সবাই কোথায় কোথায় চলে গেলে? আজকে অনেকদিন পরে লাইফে এসেছি তো, তার জন্য কাউকে দেখতে পাচ্ছি না। হাই ফ্রেন্ডস, কে এসেছো? আজকে অনেকদিন পরে লাইফে এসেছি, কে এসেছো? আশা করি সবাই হ্যাপি হোলি ভালো কেটেছে। একটা কমেন্ট করলে খুশি হবো পরিচয় দেওয়ার জন্য। আজকে অনেকদিন পরে লাইফে এসেছি তোমাদের সাথে দেখা করার জন্য। হাই ফ্রেন্ডস, কে এসেছো? বন্ধু, আমার লাইভটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে। কমেন্ট করে বলো তোমাদের হ্যাপি হোলি কেমন কেটেছে। আমাদের তো খুব ভালো কেটেছে, একদম বিন্দাস। তোমাদের কেমন কেটেছে বলো। হাই ফ্রেন্ডস, কে এসেছো? আজকে অনেকদিন পরে লাইভে এসেছি তোমাদের সাথে দেখা করার জন্য। হোলি খেলেছো? রং খেলাটা আলাদাই মজা সত্যি। বছরে একটা দিন, আবার কবে আসবে, আবার এক বছর পর আসবে এই হোলি খেলা। কে কোথায় থাকবে না থাকবে কেউ বলতে পারে। চলে আসো, একটু গল্প করি। কি হলো বন্ধুরা, সবাই কি হোলি খেলে কি অসুস্থ হয়ে গেলে নাকি? কাউকে যে দেখতে পাচ্ছি না। আসো, একটু গল্প করব তোমাদের সাথে।
হাই বন্ধুরা, কে কোথায় আছো? চলে আসো, একটু গল্প করব, আসো। কি হলো, আমার পুরানো নতুন বন্ধু কোথায় চলে গেলে? বুঝেছি, আজকে তো অনেকদিন পরে লাইফে এসেছি, তার জন্য কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না।
টাকা পয়সা না থাকিলে কোনো শালা চিনে না, দুনিয়াটা টাকার গোলাম হইয়াছে। টাকা পয়সা না থাকিলে কোনো শালা চিনে না, দুনিয়াটা টাকার গোলাম হইয়াছে। মোল্লা ভাই দোকাশি, মোল্লা ভাই। কি হলো, চলে আসো না তোমরা? বন্ধুরা, কে কোথায় আছো, চলে আসো, একটু গল্প করব। আমার লাভলি লাভলি বন্ধুরা কোথায়? সবাইকে জানাচ্ছি I love you. তোমাদেরকে বলছি, যারা আমার লাইভটা দেখছো তাদেরকে বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার লাইভে এসেছিলে তাদেরকেও বলছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা আমাকে এভাবে সাপোর্ট করো, আমি যেন আরও একটু এগিয়ে যেতে পারি, সেটাই তোমাদের কাছে আমি চাই। দেখো বন্ধুরা, আমি তো অন্যদের মতন এত সুন্দর করে কথা বলতে পারি না, যতটুকু পারি ততটুকুই তোমাদের কাছে তুলে ধরার জন্য আমি চেষ্টা করি। তারপরও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে।
টাটা, বাই বাই, কালকে আবার লাইভে আসবো। অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার লাইভটা দেখার জন্য।